শাইখুল হিন্দ মেহমুদুল হাসান ইংরেজ বিতাড়নের সংগ্রাম থেকে এক পা পিছপা হবে না। এটা হলো দারুল দেওবন্দের প্রথম স্বাধীনতা সংগ্রামী ছাত্রের উক্তি। আমরা জানি রেশমি রুমাল আন্দোলন, ওবাইদুল্লাহ সিন্দি রহমতুল্লাহ আলাই রেশমি রুমালে চিঠি লিখে আমাদের তৎকালীন ওসমানী খেলাফতের কাছে সাহায্য চেয়েছিলেন, ভারতবর্ষকে আর্থিক এবং সৈন্য দিয়ে সাহায্য করে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। মাঝপথে সে রেশমি রুমাল ইংরেজদের হাতে পড়ে গেলে সে পরিস্থিতি পরিকল্পনা বানচাল হয়ে যায়। ঐতিহাসিকরা যাকে ইতিহাসের পাতায় রেশমি রুমাল বলে আখ্যায়িত করেছে, এটা আমাদের অবদান, মনে রাখতে হবে। শাইখুল হিন্দ ছাত্র হোসাইন আহমদ মাদানী আলাইহির রহমা শেখুল ইসলাম তিনি বলেছিলেন, যদি ভারতের জন্য আমাকে কাফনের কাপড় কাঁধে নিয়ে আমি আদালতে হাজির হয়েছি, আমি মৃত্যুর পরোয়ানা নিয়ে আমি প্রস্তুত আছি, সুতরাং এই সংগ্রাম থেকে আমাকে কেউ পিছু হটাতে পারবে না। আমাদের দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানতি আলাইহির রহমা বলেছিলেন, अगर दारुल उलूम देवबंद के हर दीवार के ईंट से ईंट बना दी जाए, तब भी देवबंद, उलमाए देवबंद तहरीक आज़ाद हिंद के एक पैर भी पीछे नहीं हटेगा। ये हमारे उलमाए देवबंद अकाबिर का किरदार है। আমাদের জানতে হবে, ইতিহাস পড়তে হবে। সময় সংক্ষেপ, সেই সংক্ষেপের মধ্যেও আমাদেরকে এটুকু উপলব্ধি করতে হবে, আজকে যারা ভারতবর্ষ শাসন করছে, যারা আজকে সংবিধান এবং বাবা সাহেব আম্বেদকরের উক্তি দিয়ে মুসলমানদের কোণ ঠাসা করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তাদেরকে হেনস্থা করছে, তাদের মনে রাখতে হবে, জিটি রোডের এমন কোনো গাছ অবশিষ্ট ছিল না যেখানে কোনো পবিত্র লাশ, ওলামাদের লাশকে ঝোলানো হয়নি। ঐতিহাসিকগণ বলছেন 50,000 ওলামাদের পবিত্র লাশকে জিটি রোডের প্রত্যেকটি গাছে ঝোলানো হয়েছিল। সেই ইতিহাস যদি আমরা তুলে ধরতে না পারি, সেই ইতিহাস যদি আমরা উত্থাপন না করতে পারি, সেই ইতিহাস যদি আমরা আমাদের কলমের ডগায় ইতিহাসের পাতায় পুনরায় লিখতে না পারতে পারি, তাহলে আমাদের দুর্ভাগ্য। যারা আরএসএস, যারা বিজেপির দালাল, যারা ভারতের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করেছেন, ক্ষমতার জোরে যারা সিংহাসনে বসে আছে, তাদেরকে আমরা জানাতে চাই।